Kolkata য় এলেন, ঘুরলেন এবং নেতাজি ইন্ডোরে কর্মী সভার বক্তব্য রাখলেন। এযাবৎ বঙ্গ বিজেপিতে সবচেয়ে বড় কর্মী সভা হলো। আপনি জামাইষষ্ঠী করলেন, তারপর RSS এর বৈঠকে গেলেন, তবুও নেতাজি ইনডোর গেলেন না।
না, আমার সারাদিনের প্রোগ্রাম ঠিক ছিল, আমাকে এই বৈঠকে ডাকা হয়নি। আমার মনে হয় আরও কয়েকজন প্রাক্তন রাজ্য সভাপতি আছেন যাদেরকেও ডাকা হয়নি। তো ডাকা হয়নি যখন, যেখানে সাংগঠনিক বৈঠক সেখানে যাওয়াটা আমাদের কাছে নিয়ম নয়। যাদের ডাকা হয় যেটুকু বলে সেটুকু করাই আমাদের ডিসিপ্লিন। সেভাবে আমাকে ডাকা হয়নি বলে আমি যাইনি।
আপনাকে কোথাও ডাকা হলো না বলে মনে করছেন?
সেটা তো কারা ডাকছেন তারা জানেন কেন ডাকা হয়নি। মাননীয় অসীম ঘোষ আছেন, মাননীয় তথাগত রায় আছেন, এরাও প্রাক্তন রাজ্য সভাপতি, ওদেরকেও ডাকা হয়নি, আমাকেও ডাকা হয়নি।
আপনি দুবারের প্রাক্তন রাজ্য সভাপতি, আপনি সাংসদ হয়েছেন, আপনি রাষ্ট্রস্তরের দলের পদে ছিলেন, তারপরে 26শে নির্বাচনের আগে মোদী এলেন, হ্যাঁ, সেখানে আপনি নেই, Amit Shah এলেন, সেখানেও আপনি ডাক পেলেন না।
যারা আমাদের পার্টিতে নতুন নেতৃত্ব এসেছেন তাদের উপরে পার্টি দায়িত্ব দিয়েছে, তারা কাজ করছেন। বৈঠকে তো কাজের কথা ঠিক হয়, তারা যাচ্ছেন, ডিসিশন নেবেন, তারা যেটা ডিসিশন নেবে সেটা আমরা পালন করব।
প্রথম জামাইষষ্ঠী কিভাবে কাটালেন?
যেমন ষষ্ঠী এক আত্মীয়ের বাড়িতে গিয়ে খেয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে আমি RSS এর প্রোগ্রামে চলে গেছিলাম।
Kolkata য় এলেন, ঘুরলেন এবং নেতাজি ইন্ডোরে কর্মী সভার বক্তব্য রাখলেন। এযাবৎ বঙ্গ বিজেপিতে সবচেয়ে বড় কর্মী সভা হলো। আপনি জামাইষষ্ঠী করলেন, তারপর RSS এর বৈঠকে গেলেন, তবুও নেতাজি ইনডোর গেলেন না।
না, আমার সারাদিনের প্রোগ্রাম ঠিক ছিল, আমাকে এই বৈঠকে ডাকা হয়নি। আমার মনে হয় আরও কয়েকজন প্রাক্তন রাজ্য সভাপতি আছেন যাদেরকেও ডাকা হয়নি। তো ডাকা হয়নি যখন, যেখানে সাংগঠনিক বৈঠক সেখানে যাওয়াটা আমাদের কাছে নিয়ম নয়। যাদের ডাকা হয় যেটুকু বলে সেটুকু করাই আমাদের ডিসিপ্লিন। সেভাবে আমাকে ডাকা হয়নি বলে আমি যাইনি।
আপনাকে কোথাও ডাকা হলো না বলে মনে করছেন?
সেটা তো কারা ডাকছেন তারা জানেন কেন ডাকা হয়নি। মাননীয় অসীম ঘোষ আছেন, মাননীয় তথাগত রায় আছেন, এরাও প্রাক্তন রাজ্য সভাপতি, ওদেরকেও ডাকা হয়নি, আমাকেও ডাকা হয়নি।
আপনি দুবারের প্রাক্তন রাজ্য সভাপতি, আপনি সাংসদ হয়েছেন, আপনি রাষ্ট্রস্তরের দলের পদে ছিলেন, তারপরে 26শে নির্বাচনের আগে মোদী এলেন, হ্যাঁ, সেখানে আপনি নেই, Amit Shah এলেন, সেখানেও আপনি ডাক পেলেন না।
যারা আমাদের পার্টিতে নতুন নেতৃত্ব এসেছেন তাদের উপরে পার্টি দায়িত্ব দিয়েছে, তারা কাজ করছেন। বৈঠকে তো কাজের কথা ঠিক হয়, তারা যাচ্ছেন, ডিসিশন নেবেন, তারা যেটা ডিসিশন নেবে সেটা আমরা পালন করব।
প্রথম জামাইষষ্ঠী কিভাবে কাটালেন?
যেমন ষষ্ঠী এক আত্মীয়ের বাড়িতে গিয়ে খেয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে আমি RSS এর প্রোগ্রামে চলে গেছিলাম।
Kolkata য় এলেন, ঘুরলেন এবং নেতাজি ইন্ডোরে কর্মী সভার বক্তব্য রাখলেন। এযাবৎ বঙ্গ বিজেপিতে সবচেয়ে বড় কর্মী সভা হলো। আপনি জামাইষষ্ঠী করলেন, তারপর RSS এর বৈঠকে গেলেন, তবুও নেতাজি ইনডোর গেলেন না।
না, আমার সারাদিনের প্রোগ্রাম ঠিক ছিল, আমাকে এই বৈঠকে ডাকা হয়নি। আমার মনে হয় আরও কয়েকজন প্রাক্তন রাজ্য সভাপতি আছেন যাদেরকেও ডাকা হয়নি। তো ডাকা হয়নি যখন, যেখানে সাংগঠনিক বৈঠক সেখানে যাওয়াটা আমাদের কাছে নিয়ম নয়। যাদের ডাকা হয় যেটুকু বলে সেটুকু করাই আমাদের ডিসিপ্লিন। সেভাবে আমাকে ডাকা হয়নি বলে আমি যাইনি।
আপনাকে কোথাও ডাকা হলো না বলে মনে করছেন?
সেটা তো কারা ডাকছেন তারা জানেন কেন ডাকা হয়নি। মাননীয় অসীম ঘোষ আছেন, মাননীয় তথাগত রায় আছেন, এরাও প্রাক্তন রাজ্য সভাপতি, ওদেরকেও ডাকা হয়নি, আমাকেও ডাকা হয়নি।
আপনি দুবারের প্রাক্তন রাজ্য সভাপতি, আপনি সাংসদ হয়েছেন, আপনি রাষ্ট্রস্তরের দলের পদে ছিলেন, তারপরে 26শে নির্বাচনের আগে মোদী এলেন, হ্যাঁ, সেখানে আপনি নেই, Amit Shah এলেন, সেখানেও আপনি ডাক পেলেন না।
যারা আমাদের পার্টিতে নতুন নেতৃত্ব এসেছেন তাদের উপরে পার্টি দায়িত্ব দিয়েছে, তারা কাজ করছেন। বৈঠকে তো কাজের কথা ঠিক হয়, তারা যাচ্ছেন, ডিসিশন নেবেন, তারা যেটা ডিসিশন নেবে সেটা আমরা পালন করব।
প্রথম যাওয়া ষষ্ঠী কিভাবে কাটালেন?
যেমন ষষ্ঠী এক আত্মীয়র বাড়িতে গিয়ে খেয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে আমি RSS এর প্রোগ্রামে চলে গেছিলাম।
কলকাতায় এলেন, ঘুরলেন এবং নেতাজি ইন্ডোরে কর্মী সভার বক্তব্য রাখলেন। এযাবৎ বঙ্গ বিজেপিতে সবচেয়ে বড় কর্মী সভা হলো। আপনি জামাইষষ্ঠী করলেন, তারপর RSS এর বৈঠকে গেলেন, তবুও নেতাজি ইন্ডোর গেলেন না।
না, আমার সারাদিনের প্রোগ্রাম ঠিক ছিল, আমাকে এই বৈঠকে ডাকা হয়নি। আমার মনে হয় আরও কয়েকজন প্রাক্তন রাজ্য সভাপতি আছেন যাদেরকেও ডাকা হয়নি। তো ডাকা হয়নি যখন, যেখানে সাংগঠনিক বৈঠক সেখানে যাওয়াটা আমাদের কাছে নিয়ম নয়। যাদের ডাকা হয় যেটুকু বলে সেটুকু করাই আমাদের ডিসিপ্লিন, সেইভাবে আমাকে ডাকা হয়নি বলে আমি যাইনি।
আপনাকে কোথাও ডাকা হলো না বলে মনে করছেন আপনি?
সেটা তো কারা ডাকছেন তারা জানেন কেন ডাকা হয়নি। মাননীয় অসীম ঘোষ আছেন, মাননীয় তথাগত রায় আছেন, এরাও প্রাক্তন রাজ্য সভাপতি, ওদেরকেও ডাকা হয়নি, আমাকেও ডাকা হয়নি।
আপনি দুবারের প্রাক্তন রাজ্য সভাপতি, আপনি সাংসদ হয়েছেন, আপনি রাষ্ট্রস্তরের দলের পদে ছিলেন, তারপরে 26শে নির্বাচনের আগে মোদী এলেন, হ্যাঁ, সেখানে আপনি নেই, Amit Shah এলেন, সেখানেও আপনি ডাক পেলেন না।
যারা আমাদের পার্টিতে নতুন নেতৃত্ব এসেছেন তাদের উপরে পার্টি দায়িত্ব দিয়েছে, তারা কাজ করছেন। বৈঠকে তো কাজের কথা ঠিক হয়, তারা যাচ্ছেন, ডিসিশন নেবেন, তারা যেটা ডিসিশন নেবে সেটা আমরা পালন করব।
প্রথম যাওয়া ষষ্ঠী কিভাবে কাটালেন?
যেমন ষষ্ঠী এক আত্মীয়র বাড়িতে গিয়ে খেয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে আমি RSS এর প্রোগ্রামে চলে গেছিলাম।
কলকাতায় এলেন, ঘুরলেন এবং নেতাজি ইন্ডোরে কর্মী সভার বক্তব্য রাখলেন। এযাবৎ বঙ্গ বিজেপিতে সবচেয়ে বড় কর্মী সভা হলো।